এইভাবে তো প্রত্যেকটা মাযহাবের সাথে, একটা মাযহাবের সাথে আরেকটা মাযহাবের কি আছে? ভিন্নতা আছে। আমরা কি মেনে নেই নাই? হুজুর গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হাম্বলি, মাযহাবে হাম্বলি হয়েও আমরা ওনাকে এত বেশি ভালোবাসি, উনি আমাদের দুনিয়া আখিরাতের অভিভাবক, আমরা মেনে নিচ্ছি না? আবার দেখুন কোন দিক থেকে মেনে নিচ্ছি, আমলের ক্ষেত্রে আমরা তো আকিদার ক্ষেত্রে মেনে নিচ্ছি, আর ওয়াজিফার ক্ষেত্রে ওয়াজাইফ যেটা আওরাদ বা কাদরিয়া তরিকার ওয়াজিফা, ওয়াজিফা তো আর ফরজ না, এটা নফল, নফল আমল তো আমরা সেখান থেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আমাদের ঘরোয়া বিষয়ে অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত ওলামা, আমাদের ওলামা ইকরামদের অনুসারী, বিশেষ করে সকল সুন্নি মুসলমান ভাইদের উদ্দেশ্যে আমরা জানি যে কোরআনুল করিম আল্লাহ তাআলা এক কিতাব, আল্লাহ তাআলা এক, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক, ইসলাম এক, ধর্ম এক, কিন্তু এরপর আমাদের মধ্যে ভিন্নতা, আর এটি স্বাভাবিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এরশাদ করিয়েছেন, আমার উম্মতের মধ্যে 73 দল হবে, 72টি জাহান্নামী, একটি জান্নাতি, একটি জান্নাতি হক, সত্য, সঠিক এবং এটি বিজয়ী। তো আজকে আমরা বিজয়ী দলের মধ্যে সংগঠিত কিছু টুকটাক সমস্যা নিয়ে আলোচনা করব। বাতিলদের পূর্বে আমাদের নিজেদের ঘর যদি ঠিক না থাকে, আমরা যদি নিজেরা নিজেদের ভুল বোঝাবুঝি এগুলোকে যদি আমরা ছাড় না দিয়ে আমরা যদি নিজেদের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করি, তাহলে অবশ্যই সেটির খেসারত যা দিয়েছি অতীতে আরও অনেক দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এটি সকলে আমরা জানি বাতিলরা কি পরিমাণ সুন্নি মুসলমানদের উপরে তাদের আকীদা, তাদের আমলি ফিতনা তারা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, যেটির কারণে আমরা অনেকটাই দিশেহারা। বাংলাদেশের মতো এমন একটি সুন্নি অধ্যুষিত দেশের মধ্যে, সংখ্যাগরিষ্ঠ দেশ সুন্নি হিসেবে, এই দেশের মধ্যে থেকেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40-এর আগে নবী ছিলেন না, নাউজুবিল্লাহ, গুনাহগার, নাউজুবিল্লাহ, তার সম্পর্কে কত ধরনের বাজে বক্তব্য সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্য দিয়ে যাচ্ছে, এটি তো আমাদের চোখের সামনেই। তা আমরা কোন ধরনের আশেকে রসুল হলাম, কোন ধরনের নবী প্রেমিক হলাম? আমরা আমাদের দেশে থেকেও এত সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পরও, থাকার পরও আল্লাহ নবীজির শানে এই ধরনের কথা বলছে। যদি আমি আমার নিজের ক্ষেত্রেও বলি, আমিও ব্যর্থ। তবে একটা জিনিস সত্য যে প্রত্যেকটা সুন্নি মুসলমান ভাইয়ের অন্তর ভরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা। তাই আজকে আমরা আমাদের নিজেদের ঘরোয়াভাবে আমাদের নিজেদের ঘর যেন আমরা ঠিক রাখতে পারি। বাতিলরা কিন্তু সকলে এক, দিন শেষে তারা সকলে এক আকিদার ক্ষেত্রে। আমলে ভিন্নতা থাকলেও তারা আকিদার ক্ষেত্রে সব এক। আমরা আকিদায় যদি সবাই এক হই, দিন শেষে হিংসা প্রতিহিংসা বা আমাদের নিজেদের মধ্যে নোংরামি, একজনের বিরুদ্ধে আরেকজনের, এক দরবারের বিরুদ্ধে আরেক দরবারের, এই ধরনের যে আমাদের প্রতিহিংসা চলছে বা প্রভাব চলছে, বদনাম চলছে, এগুলো তো অন্তত আমরা খেয়াল করতে হবে। এগুলো বাদ দিয়ে আমরা সকলেই আকীদার ভিত্তিতে আমরা এক থাকব। তবে হ্যাঁ, বর্তমান সময় অত্যন্ত জটিল, আকীদাটাও বোঝা এবং আকীদার ক্ষেত্রেও সুন্নি চিহ্নিত করা এখন জটিল হয়ে গেছে। যেহেতু শিয়ারা তাদের সুরতটা হচ্ছে সুন্নি, শিয়াদের সুরতটা হলো সুন্নি। যখন তার সাথে খুব গভীরে আমরা মিশব তখন দেখব যে তার মধ্যে কি নোংরামি, তখন দেখব যে তার মধ্যে ইহুদিদের সেই বিষ মিশ্রিত তীর, যেটি আমার জন্য আপনার জন্য কি প্রস্তুত করা। আমরা জানি, যার কারণে শিয়াদের একটা বিরাট হামলা বা ফিতনা প্রায় অধিকাংশ দরবারে ঢুকে গেছে। একটা বিষয় কিন্তু খুব জটিল। তো হ্যাঁ, শিয়ারা মূলত উসুলের দিক থেকে বিরোধ। আমাদের টোটাল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ক্ষেত্রে উসুলের দিক থেকে খেলাফ। তাদেরকে আমরা কখনো সাধারণ পর্যায়ে চিন্তা করলে হবে না। আর খারিজিরা উসুলের দিক থেকে খেলাফ। দুটেই ক্ষেত্রে আমরা সচেতন হওয়ার পরে, জানার পরে, বোঝার পরে, এরপরে সুন্নি যদি চিহ্নিত হয়ে যায় যে এই দরবারের কোনো সমস্যা নেই, এই দরবারের কোনো সমস্যা নেই, এই পীর সাহেবের কোনো সমস্যা নেই, এই আলেমের কোনো সমস্যা নেই, তবে হ্যাঁ, এটি অথেন্টিক পর্যায়ে জানতে হবে, এটি নিশ্চিত করে জানতে হবে। একজনের বিরুদ্ধে তো আর আমি অপবাদ দিতে পারি না, অপবাদ দিতে পারি না। আমি আজকে অপবাদ দিয়ে যেতে পারি, কিন্তু অপবাদের শাস্তি তো আমার কি জমা রয়েছে। তাই আমরা কোনো ভাই যেন অন্যায়ের শিকার না হয়, আবার কোনো অন্যায়কারী যেন ছাড় না পায়, সেদিকেও খেয়াল রাখা উচিত। তো আমরা বলবো শিয়া এবং খারিজি এটি উসুলি সমস্যা। এই জন্য আমি উসুলি সমস্যাটা নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে এখানে আজকে আপনাদের সামনে আসিনি, বরং আমি এসেছি মূলত ছোটোখাটো বিষয়গুলো, ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নাও নয়, সুন্নাতে জায়েদাও না, সুন্নাহ মুআক্কাদা তো নয়, জায়েদাও না, বরং মুস্তাহাব পর্যায়ে। আবার হারামের ক্ষেত্রে মাকরুহাত যেগুলো তানজিহি, এই ধরনের পর্যায়, গুনাহের ক্ষেত্রে সগীরার পর্যায়, কবিরা নয়, এই ধরনের কিছু বিষয় আমাদেরকে ছাড় দেওয়ার যেহেতু ইসলামের সুযোগ আছে, সে বিষয়গুলো আমরা কি করতে হবে, ছাড় দিয়ে মিলমিশ করে আমাদের একটা প্ল্যাটফর্মে থাকতে হবে, একটা অবস্থায় আমাদেরকে থাকতে হবে। কারণ যে পরিস্থিতি বর্তমান, আমরা আসলে যৌথভাবে একত্রিতভাবে আমরা কি বাতিল গোষ্ঠীকে পরাজিত করার মতো শক্তি, সামর্থ্য, কিতাবি জ্ঞান, আমাদের ঐক্য বা আমাদের একত্রিত বাতিলদের বিরুদ্ধে হুঙ্কার, স্লোগান, এগুলো কি আদৌ আছে? আমরা তো অনেকভাবে ব্যক্তিগতভাবে, দরবারি দরবারিভাবে, পীর মুরিদির ক্ষেত্রে, আলেম আলেম আমরা বিভক্ত হয়ে আছি, যেটি কিন্তু এখন চূড়ান্ত হয়ে গেছে।
চূড়ান্ত হয়ে গেছে। এক দরবারে কয়েক ভাগ, মুরিদদের মধ্যে কয়েক ভাগ, আলেমদের মধ্যে কয়েক ভাগ। তা আমরা নিজেদেরকে যদি সত্যিকার অর্থে আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবি করি, তাহলে আশিক শুধু মিলাদ শরীফ, তাবারুক, ওরস, মাহফিল এগুলোর মধ্যে ইশকের পরিচয় শুধু না রেখে আমরা আমাদেরকে সামান্য কিছু দ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা এক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখানে বিষয়গুলো কি হতে পারে কয়েকটা উদাহরণ না দিলে আপনারা বুঝবেন না। যেমন বলদ কোরবানি দেওয়া, আমাদের সুন্নি ভাইয়েরা এক পক্ষ আছেন যারা বলদ কোরবানি দেয়, তাদেরকে সুন্নি মনে করেন না, সুন্নি মনে করেন না। কেন? উনি বলদ কোরবানি দেয় দেখে। তো আমার প্রশ্ন হচ্ছে, আমি এখানে ফতুয়া দিতে বসিনি, ফতুয়া ভিন্ন জিনিস। আমি এখানে বসেছি শুধু বিষয়টা আমাদেরকে খেয়াল করার জন্য যে বলদ কোরবানির পক্ষে যারা, তাদের তো একটা পক্ষ আছে, আর বলদ কোরবানির বিপক্ষে যারা, একটা পক্ষ আছে। আমরা দেখি যে খাসি করার বিষয়, প্রথম মাসলা হচ্ছে খাসি করার বিষয়। একটা পক্ষ আছেন বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম, পৃথিবীর মুস্তাহিদ ইমামরা আছেন যাদের রায় আমাদের জন্য আবশ্যক। এই ধরনের বিজ্ঞ ইমামরা পর্যন্ত রায় দিয়ে গেছেন খাসি করার পক্ষে। আবার কিছু কিছু মুস্তাহিদ পর্যায়ের ইমামরা তারা আবার এটার বিরুদ্ধে করেছেন। তাহলে আমরা তো দেখি খাসি করবে কি করবে না এটার পক্ষে বিপক্ষে মত আছে। যখন কোনো বিষয়ে পক্ষে বিপক্ষে মত থাকে তখন তো এটা ওয়াজিবের পর্যায়ে যায় না, ফরজের পর্যায়ে যায় না। তবে হ্যাঁ, এটা যদি বেশির অংশ ইমামরা, মুস্তাহিদ ইমামরা যদি এটিকে সমর্থন করে যান, আমাদের মতো সাধারণ আলেম, আমাদের মতো সাধারণ আলেম এবং আরো সাধারণ জনগোষ্ঠী যারা, তাদের সবার জন্য মানা ওয়াজিব হয়ে যায়, এটা মাযহাবি কারণে। তো আমি বলছিলাম যে আবার যদি এটা নিষেধাজ্ঞা থাকে সেটিও বয়কট করা ওয়াজিব হয়ে যায় মাযহাবের ক্ষেত্রে। কিন্তু মাসালাটি তো ওয়াজিব পর্যায়ে নয়, মানার ক্ষেত্রে বলছিলাম, মাসালার ক্ষেত্রে এভাবে গুরুত্ব এসে যায়। কিন্তু কোন ইমামরা তো এটাকে ওয়াজিব সাব্যস্ত করেন নাই, হারাম সাব্যস্ত করেন নাই। বা যারা এটাকে বিপক্ষে বলেছেন তারা তো খাসি করার ব্যাপারে না বিপক্ষে বলেছেন, এই একটা বিষয়। আবার আরেকটা বিষয় হচ্ছে আপনার মাইকে আজান দেওয়া। মাইকে আজান দেওয়া এটা একটা আধুনিক মাসালা, মাইক একটা আধুনিক যন্ত্র। কেউ বলছেন এটা ভালো একটা মাধ্যম যেটার মাধ্যমে আমাদের উপকার হয়, বড় বড় জামাতে বা আজানে দূরে পৌঁছে যায়। কেউ বলছেন না, এটা নবী পাকের জামানায় ছিল না বা এরকম ওরকম। কিন্তু বিষয়টা তো এরকম না। যিনি বলছেন এটার বিপক্ষে, ওনার কিন্তু একটা দলিল আছে। দলিলটা কি? দলিলে আম, ব্যাপক অর্থবোধক দলিল। আর যিনি এটার পক্ষে বলছেন ওনার একটা দলিল আছে। কি দলিল? ব্যাপক অর্থবোধক দলিল। তো এখানে দুইজনের তো ব্যাপক অর্থবোধক দলিল, কেউ তো নিশ্চিত না, গবেষণা করেই তো সেটার ফতোয়া দিবে। তো যেটা গবেষণার মুখাপেক্ষী সেটাকে দিয়ে অন্য পক্ষকে আমরা কিভাবে ঘায়েল করব। আর যদি মুস্তাহিদ ইমামগণ এটা নির্ধারিত নাই করে যান, তাহলে আমরা যারা আহলে কিয়াস, আমরা না, বিজ্ঞ উলামায়ে কেরাম যারা আহলে কিয়াস, কিয়াস করবেন, তুলনা করে দলিল থেকে বের করবেন, না এটা ভালো না এটা ভালো, বা এটা উত্তম এটা অনুত্তম, এভাবে যারা এটা করবে এটা তাদের দায়িত্ব। কিন্তু তারা তো চূড়ান্তভাবে এটাকে কেউ নিষেধ বা আপনার নির্দেশ এরকম কিছু তো কেউ দেওয়ার অধিকার রাখেন না। তো বলছিলাম যে এই সমস্ত মাসালাগুলো এরকম যে আপনি যদি আপনার বুজুর্গ, আপনি যাকে যেই বিখ্যাত আলেমকে আপনি অনুসরণ করে এই কথা বলছেন, তেনার রায়টা আপনি এভাবে মানলে আপনি বরকত পাবেন। আর যার রায়ে আবার এখানে কি এই আমলটা করা হচ্ছে যে এটা মাইক ব্যবহার করা যাবে, কোরবানি যাবে, মানে খাসি কোরবানি যাবে, তাদেরও তো বিখ্যাত বিখ্যাত আলেম। তাহলে সেক্ষেত্রে তো আমার কি একটা সুযোগ আছে, আপনি আপনার ওনাকে মানেন, আপনি আপনাকে মানেন। তো এখানে দোনোটা মাসালা কিন্তু আমলি, আকিদার না। আরও কিছু বিষয় আছে, আমরা এভাবে অসংখ্য বিষয় আছে যেগুলো বর্তমান সুন্নি মুসলমান ভাইদের মধ্যে অহরহ ঘটে যাচ্ছে, এক দরবার আরেক দরবারে বিরোধী, মৌলিক কোনো বিষয়ে নয়, সামান্য কিছু বিষয়ে আমরা দেখি। আবার কিছু ভাইয়েরা আছেন, কিছু দরবার আছেন, সুন্নি মিলাদ কিয়াম নবী পাকের সব কিছুই তারা স্বীকার করে, কিন্তু তারা দেখা যায় তারা মাজার করা বিরোধী। এরকম আমি অনেক গর্জিয়াস সুন্নি, আকিদায় গর্জিয়াস, কিন্তু মাজার করে না, তারা মাজার করা বিরোধী। এখন মাজার করাটা না করাটা এটাও তো একটা কি ওলামায়ে কেরামের পক্ষে বিপক্ষে থাকতে পারে। এখন আপনার বুজুর্গ যদি মাজার না করে যান তা আপনি ওইভাবে থাকেন, এটা তো একেবারে আকিদার মাসালা না, এটা তো কাফের কুফুরি হওয়ার মাসালা না, শিরক হওয়ার মতো মাসালা না। তা আমি বলবো যে আবার একটা পক্ষ আছেন ওলামায়ে কেরামগণ, অলিয়া উলিয়া কেরামদের সৌন্দর্য প্রদর্শন, তাদের শান মান আজমত প্রকাশের জন্য তারা আবার এটাকে সৌন্দর্য বর্ধন করেন, এটা আরেকটা বিষয়। এই যে হ্যাঁ, একেবারে অতিরিক্ত হয়ে যাওয়া, অতিরঞ্জিত করা, এটা তো সবার চোখেই ধরা, সেটাকে আমরা ঘৃণা করব। কিন্তু এটাকে একেবারে আমার বুজুর্গ এটা করেননি, ওই দরবার করে, এই জন্য দরবার বাতিল, এটা তো হতে পারে না। আরেকটা মাসালা হচ্ছে ইল্লাল্লাহ জিকির, যেমন এটা আমলি জিকির। আমার পীর মুর্শিদ শাহ সুফি মোহাম্মদ পেয়ার আল কাদি শাহপুর দরবার শরীফের বড় হুজুর কিবলা, উনি ইল্লাল্লাহ জিকিরের বিষয়ে অনেক অনেকভাবে বলতেন যে এটি আমাদের দরবারের আমল না। আমি হুজুর কিবলাকে বললাম, অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা, সঠিক আকিদাপন্থী দরবার ইল্লাল্লাহ জিকির করে, তা আমরা তো তাদের বিরোধিতা করতে পারি না, যেহেতু তারা আকিদায় সুন্নি। হুজুর বলছেন হ্যাঁ, এটি সত্য যে আমরা তাদের বিরোধিতা করি না, কিন্তু এইটা তো আমাকে মানতে হবে যে আমার দরবারের সিলেবাসে এটা নেই, তাই আমি এটার বলছি যে এটা আমি ইল্লাল্লাহ জিকির পক্ষে না, কিন্তু এর অর্থ আমি ইল্লাল্লাহ জিকির বিরোধী না। আমি ক্লিয়ার কথা বুঝাইতে পারতেছি কিনা সেটা আপনারা বুঝতেছেন যে আমি তো ইল্লাল্লাহ জিকির বিরোধী না, এটা বিরাট একটা পক্ষ জিকিরটা করছে, কিন্তু আমার দরবারে আমার পীর মুর্শিদের ওজিফা দেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়েছেন।
উত্তম অনুত্তম এইটুকু হতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির উত্তম, ইল্লাল্লাহ জিকির তার চেয়ে অনুত্তম। যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ পরিপূর্ণ জিকির, ইল্লাল্লাহ এটা আংশিক জিকির, ইসবাতি জিকির। তো এখানে আমরা এইভাবে যদি আমরা হুসনুজ্জন, ভালোবাসার নজরে যদি আমরা সুধারণা রাখি, তাহলে তো আমাদের মধ্যে বিরোধ থাকতে পারে না। বায়াত নিয়ে আমি বলবো, এক পক্ষ বায়াত করাচ্ছে, কেউ বলছে বায়াতে রসুল, কেউ বলছেন বায়াতে শেখ। তো আসলে দ্বন্দ্বটা দিন শেষে কি নিয়ে, কার কার বিরুদ্ধে করা হচ্ছে? সুন্নি ভাইয়ের বিরুদ্ধে। যারা বায়াতে রসুল করছেন তারা বায়াতে শেখকে বায়াতে এজিদ বলছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। কেন বলছেন? যারা বায়াতে শেখ করছেন তাদের মধ্যে তো প্রখ্যাত বিখ্যাত বিখ্যাত আলেম আছেন, আর যিনি বায়াতে রসুল করছেন উনিও তো বিখ্যাত আলেম। হতে পারে এইটুক উত্তম অনুত্তমের বিষয় আসতে পারে, এর বাইরে তো কিছু হতে পারে না। যখন আপনি প্রকাশ্য মাহফিলের মধ্যে বলবেন যে এটা কুফরি, এটা ওহাবিদের ইয়ে, এটা বায়াতে এজিদ, আস্তাগফিরুল্লাহ, এটা কি হলো, কি হলো বিষয়টা? তখন দেখা যায় বিরাট দ্বন্দ্ব, পাঠল হয়ে যাচ্ছে। তাই আমার বক্তব্য হচ্ছে যে এগুলো ওলামায়ে কেরামদের মধ্যে সৌন্দর্য, যে ইখতিলাফ থাকবে, দ্বন্দ্ব থাকবে, কিন্তু এই দ্বন্দ্বগুলো দ্বারা একজন আরেকজনকে বাতিল সাব্যস্ত করার সুযোগ নেই। আমরা দেখি যে আপনি বলবেন এখানে বায়াতে রসুল, বায়াতে শেখ, তাফসির রুহুল বায়ানে তো বায়াত তিনটেই বলেছে, বায়াতে রসুল বলেছে, বায়াতে শেখ বলেছে, বায়াতে সুলতান বলেছে। আবার দেখা যায় বায়াতুল্লাহ, কেউ যদি বলে, উনি বলছেন যে বায়াতে রসুল, আরেকজন বলেন না আমি বায়াতুল্লাহ করি, আমি আল্লাহর বায়াত করি। হ্যাঁ ঠিক আছে, আল্লাহর বায়াত করেন, কিন্তু বিষয়টা কোথায়? বিষয়টা দাঁড়িয়েছে শব্দগত পার্থক্য, উদ্দেশ্যগত কিন্তু কারো কি না ভিন্নতা নেই। ঠিক অনুরূপ আমরা দেখি আহলে সুন্নাত ওয়াল জামাতের দুই ইমাম, ইমাম মাতুরিদি, ইমাম আশআরি। এই যে দুই ইমাম, দুই ইমাম দেখা যায় আশাইরকে বেশি শাফি মাযহাবের ওলামায়ে কেরাম বা সাধারণ লোকেরা সবচেয়ে বেশি ফলো করে, হানাফিরা মাতুরিদিকে পছন্দ করে, ফলো করে। এখন এই ক্ষেত্রে আপনি দেখবেন আকীদার ক্ষেত্রে আবার ভিন্নতা আসে কিভাবে? আমরা জানি আমলে ভিন্নতা আসতে পারে, আকীদায় তো ভিন্নতা নাই, তো দুই ইমাম হলো কেন? তো সমন্বয় কিভাবে আমরা করি? যে ইমাম আবুল হাসান আশআরি, ইমাম আবু মনসুর আল মাতুরিদি, দুইজন ব্যক্তি হতে পারেন দুই, বা মাযহাব ভিন্ন ভিন্নভাবে দুইজনকে মানতে পারে ঠিক, কিন্তু দুইজনের বক্তব্য এত কাছাকাছি যে শব্দগত পার্থক্য, কিন্তু অর্থগত হুকুমগত একেবারে কাছাকাছি। তার কারণে আমরা বলি দুই ইমামের রায় হচ্ছে আহলে সুন্নাতের রায়, দুই ইমামের মত হচ্ছে আহলে সুন্নাতের মত। চারটা মাযহাব, আপনি চারটা মাযহাবের ইমাম, আপনি দেখুন ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের মাযহাবে সূরা ফাতিহা ফরজ, সূরা ফাতিহা ত্যাগ করলে নামাজ বাতিল, মুসল্লি এবং ইমাম উভয়ের। এক্ষেত্রে তো তারা কি করছে?
আর আমার মাযহাবে আমি কি? আমার মাযহাবে সূরা ফাতিহা ওয়াজিব হানাফিতে। পার্থক্য এখানে হাদিসের রসুল নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের মান নিয়ে। হাদিসে খবরে আহাদ দ্বারা সূরা ফাতিহা সাব্যস্ত, যার কারণে এটার মানগতভাবে এটা ওয়াজিব। আর ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে ফরজ হিসেবে নিয়েছেন। তো এক ফরজ তরক করলে নামাজ বাতিল, ওয়াজিব তরক করলে সাহু সেজদা দিয়ে নামাজ শুদ্ধ করা যায়, সুযোগ আছে। তো সে জায়গার মধ্যে শাফি ইমামের পিছনে আমরা তো ইক্তেদা করছি। এত বড় খেলাফ, ফরজ আর ওয়াজিব, এত বড় খেলাফ থাকার পর আমরা কি করছি? আমরা ইক্তেদা করছি না। এইভাবে তো প্রত্যেকটা মাযহাবের সাথে একটা মাযহাবের সাথে আরেকটা মাযহাবের কি আছে? ভিন্নতা আছে। আমরা কি মেনে নেই নেই? হুজুর গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হাম্বলি, মাযহাবে হাম্বলি হয়েও আমরা ওনাকে এত বেশি ভালোবাসি, উনি আমাদের দুনিয়া আখিরাতের অভিভাবক, আমরা মেনে নিচ্ছি না। আবার দেখুন কোন দিক থেকে মেনে নিচ্ছি? আমলের ক্ষেত্রে আমরা তো আকিদার ক্ষেত্রে মেনে নিচ্ছি, আর ওয়াজিফার ক্ষেত্রে ওয়াজাইফ যেটা আওরাদ বা কাদরিয়া তরিকার ওয়াজিফা, ওয়াজিফা তো আর ফরজ না, এটা নফল, নফল আমল তো আমরা সেখান থেকে নিচ্ছি। আর আমরা আকিদার কারণে হুজুর গৌস পাকের সাথে তো আমাদের মিল আছে, তাহলে উনি হাম্বলি হওয়ার পরও তো উনি আমাদের ইমাম। ইমাম আহমদ ইবনে হাম্বল উনি হাম্বলি, ওনার সাথে অনেক গ্যাপ আছে আমাদের, আমলের অনেক গ্যাপ, কিন্তু আকিদা এক হওয়ার কারণে আমরা ওনাকে কি ইমাম মানি। ইমাম শাফি আকিদার ক্ষেত্রে আমরা ইমাম মানি, আমল অনেক গ্যাপ। ইমাম মালিক রাদিয়াল্লাহু আমল অনেক গ্যাপ, কিন্তু আমরা ইমাম মানি আকিদার ক্ষেত্রে, মাসলার ক্ষেত্রে। এক মাযহাবে এটা হারাম, আর এক মাযহাবে এটা জায়েজ, এরকম মাসলা মাসাইলও আছে। এত পার্থক্য থাকার পর আমরা মানতেছি। তো আমরা এত বড় বড় বুজুর্গ ইমামদেরকে এত মত পার্থক্য থাকার পরও আমরা তাদেরকে হক বলে চারো ইমামদেরকে ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে আমরা যদি মেনে নিতে পারি, তাহলে আমাদের যারা বুজুর্গ আলেম আছেন, ইমামের পর্যায়ে তো এরকম নাই বলা যায়, যদিও দুই একজন থাকেন, ও এরকম আলেমদের যদি কিছু ভুল দেখি, তাহলে আমরা কেন নিজেদের থেকে আমরা তার বিরুদ্ধে না লেগে আমরা কেন সংশোধন না করি? আমরা আগেই বলেছি আকিদার ক্ষেত্রে ছাড় নেই। আকিদার ক্ষেত্রে আপনি অবশ্যই সমালোচনা করুন, অবশ্যই আলোচনা করুন, তবে গঠনমূলক হতে হবে। কোন আকিদার ক্ষেত্রে সেটা অবশ্যই আমাদের, যদি আকিদা যেভাবে হোক, আকিদার ক্ষেত্রে কোনো ছাড় নেই, আমরা আগেই বলছিলাম। তো আমরা বলবো যে আমাদের মূলত মেধাকে, আমাদের বিবেককে, একটু বিবেককে কাজে লাগিয়ে বা চিন্তা, আমরা নিজেদেরকে নিবিড় চিন্তা দ্বারা প্রশ্ন করি যে আসলে কি আমরা আমাদের সবচেয়ে জানের চেয়ে বেশি প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের সত্যিকার খাদেম, দ্বীনের সত্যিকার দায়ী, দ্বীনের সত্যিকার অর্থে আমরা সত্যিকার অর্থে ওয়ারিস হতে পেরেছি কিনা, এটা আমাদেরকে নিজেদেরকে প্রশ্ন করা উচিত। যাই হোক, সেইগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত। কেন? যেহেতু বর্তমান অত্যন্ত বেশি ফিতনা চলছে, যেখানে সুন্নি 100% মুসলিমের মধ্যে প্রায় 90 বলা যায়, 85 প্লাস বা 80, 85 প্লাস মুসলমান হচ্ছে সুন্নি, ওলি আল্লাহ প্রেমিক। সেই দেশের মধ্যে শিয়ারা একদিকে দখল করে ফেলছে, একদিকে খারিজিবাদ, খারিজিবাদ that means আহলে হাদিস জামাত দখল করে ফেলেছে। কাউমিরা যদিও তারা আপনার মাঝহাব মানে, তাসাউফ মানে, কিন্তু আবার মাঝে মধ্যে দেখা যায় তাদের বিরাট একটা অংশ আকিদার ক্ষেত্রে যায় তারা সালাফিজম বা বিভিন্ন আমাদেরকে সমর্থন না করে বা আমাদেরকে বেদাতি বলে তারা উল্টো তাদেরকে সমর্থন করে, অথবা তাদেরকে সমর্থন না করলে আমাদের সাথে মিল থাকার পরও, উসুলি অনেক কিছু মিল থাকার পরও তারা আমাদের বিরোধী। দিন শেষে তারা আবার তাদের সাথে একত্র বসে চলাফেরা করে, কিন্তু আমাদের সাথে কি গ্যাপ করছে, অথচ আমরা বুঝতেছি না। তা আমরা নিজেদেরকে অবশ্যই ঐক্যের লক্ষ্যে, দয়াল নবীজির পক্ষে, আমাদের সবচেয়ে জানের চেয়েও বেশি প্রিয় যিনি আমাদের ইমানের মূল, তার ইজ্জত রক্ষায় আমাদের অবশ্যই ছোটোখাটো বিষয়ে, আমলি বিষয়গুলো আমরা যার যার মতো করে আমল করি, বুজুর্গদেরকে ফলো করি। উনি এটাকে উত্তম বলেছেন, ওটা আপনি ফলো করেন, এটা অনুত্তম, সমস্যা নেই, উনি এটা ফলো করুক। তারপরে এইভাবে আমরা নিজেদেরকে তৈরি করে আমাদের মধ্যে যে ফেতনা ফাসাদগুলো আছে, যেগুলো আমরা করি, এগুলো ভুলে গিয়ে যার যার পীর তার তার সুন্নিয়ত এক কাতার, এই ধরনের যেই স্লোগানটি আল্লামা নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি দিয়েছিলেন, আমার মনে হয় সেই স্লোগানটি যথার্থ এবং বর্তমান সময় উপযোগী এবং বাস্তবতার শুধু বাস্তবায়নের অপেক্ষায় এই স্লোগানটি রয়েছে, বা স্লোগানটি আমাদের মাঝে এই স্লোগান হিসেবে আছে, কিন্তু বাস্তবায়ন নেই। আশা করি আমরা বাস্তবায়নের লক্ষ্যে ছোটোখাটো বিষয়ে দরবার দরবার বিরোধী হওয়া, মুরিদ মুরিদের বিরোধী হওয়া, পীর পীর বিরোধী হওয়া, এগুলো বাদ দিয়ে আমরা যাতে করে একই স্টেজে, একই মঞ্চে আমরা অবস্থান করতে পারি এবং সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা কাজ করে বাতিলদের বিরুদ্ধে, শিয়াবাদ, খারিজিবাদ সহ যারা আছে তাদের বিরুদ্ধে যেন আমরা লড়তে পারি। আল্লাহ যেন তৌফিক দেয়। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।